শেষ 24 ঘন্টা মরুভূমির বালিতে গাদ্দাফির পতন। লিবিয়ার সেই অক্টোবর সকালটা যেন ইতিহাসের পাতায় লেখা এক রুদ্ধশ্বাস অধ্যায়। 2011 সালের 20শে অক্টোবর মোহাম্মদ গাদ্দাফির জীবনের শেষ দিন ছিল। একসময় যিনি ছিলেন লিবিয়ার লৌহমানব, সেই গাদ্দাফির শেষ 24 ঘন্টায় পরিণত হয় এক পরাজিত শাসকে। চারিদিকে শত্রু, আকাশে মার্কিন ও ন্যাটো বাহিনীর নজরদারি, আর ঘটনাস্থলে বিদ্রোহীদের ঘোরটপ। গাদ্দাফি তখন ছিলেন সির্ত শহরের দক্ষিণে, নিজের জন্মভূমি সংলগ্ন এলাকায় একটি বালুকাময় রাস্তায় ছোট্ট কনভয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। চারপাশে ধোঁয়া, ধ্বংস আর মিসাইলের হামলা শব্দ। তার দেহরক্ষীরা ক্রমেই কমে আসছিল, যোগাযোগ ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল। তবুও তিনি শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন, কিন্তু কখনো আত্মসমর্পণের কথা ভাবেননি। তিনি নাকি বলেছিলেন, আমি মরব, তবু বিদেশিদের কাছে মাথা নত করব না। ভোরের দিকে তার কনভয়টি সির্ত ছাড়ার চেষ্টা করে, কিন্তু মার্কিন গোয়েন্দা সংস্থা ও ন্যাটোর নজরদারি বিমানের রাডারে শুধু তাকেই দেখা যায়নি, দেখা গিয়েছিল তার ছোট্ট গাড়িবহর। আকাশ থেকে ড্রোনের ক্যামেরা দেখা যায় মরুভূমির ধুলোয় ছুটে চলেছে কয়েকটি গাড়ি। মুহূর্তে শুরু হয় বিমান হামলা। একটি ক্ষেপণাস্ত্র সরাসরি গাদ্দাফির কনভয়ের সামনে বিস্ফোরিত হয়। গাড়িগুলো ছিল ভগ্নাংশ টাইপের এবং ছিটকে পড়েছিল চারিদিকে। আগুন আর বিশৃঙ্খলা। গাদ্দাফি ও তার কয়েকজন সহকর্মী আহত অবস্থায় পাশের একটি পরিত্যক্ত ড্রেনের পাইপের মধ্যে আশ্রয় নেন। এই সময় বিরোধী বা বিদ্রোহী বাহিনীর যোদ্ধারা, যারা লিবিয়ান বিদ্রোহী ছিল, তারা ধ্বংসস্তূপ ঘেঁটে খুঁজে বের করেন তাকে এবং তাদের। গাদ্দাফি তখনও রক্তাক্ত, ধুলোয় ঢাকা হাতে একটি সজ্জল পিস্তল। কেউ যেন চিৎকার করে ওঠে, কে এখানে? মুহূর্তে ভিড় জমে যায়। দেখে বন্দুকের নল তার দিকে চারিদিকে তাক করা। কেউ কেউ তাকে মারতে থাকে, কেউ ভিডিও ধারণ করতে থাকে, এবং যারা এগুলো করে তারা সবাই ছিল লিবিয়ার। শেষ মুহূর্তে গাদ্দাফি নাকি শুধু বলেছিল, তোমরা কি জানো না আমি তোমাদের নেতা? এরপর গুলির শব্দ থেমে যায়। 42 বছরের এক শাসনের ইতিহাস। বিদ্রোহীরা তার দেহ তুলে নেয় একটি ট্রাকে। শহরের একটি ঠান্ডা ঘরে রাখা হয় তাকে। বাইরে তখন উৎসবের উন্মাদনা। কেউ কেউ চিৎকার করছে, লিবিয়া মুক্ত। কিন্তু ভেতরের দৃশ্যটা ছিল অন্যরকম। একজন পতিত রাজপুরুষের নিথর দেহ, চারিদিকে ঝলমলে ক্যামেরা, আর ইতিহাসে নীরব সাক্ষী হয়ে থাকা কয়েকজন মানুষ। গাদ্দাফির শেষ 24 ঘন্টা ছিল যেন এক রাজনৈতিক থ্রিলার। সেখানে নাটকীয় রহস্য ও ট্র্যাজেডি মিলেমিশে একাকার হয়ে আছে। একদিকে আন্তর্জাতিক এবং সামরিক জোটের নিখুঁত গোয়েন্দা অভিযান, অন্যদিকে একজন শাসকের বেঁচে থাকার মরিয়া হয়ে চেষ্টা এবং লড়াই, শেষ পর্যন্ত সেই লড়াই থেমে যায় মরুভূমির বালিতে। কিছু রেখে যায় একটি প্রশ্ন, ক্ষমতা কি কখনো চিরস্থায়ী হতে পারে?